বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবেন। বেসিক্যালি প্রফেশনাল ড্যাশবোর্ড যদি না আপনারা অন করেন তাহলে কিন্তু সেখান থেকে কোনো টাকা উপার্জন করতে পারবেন না অথবা ইনকাম হবে না। প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার পর সেখানে কন্টেন্ট মনিটাইজেশন আসবে, তারপর কিন্তু সেখান থেকে ব্যাংক সেট আপ করে ইনকাম হয় ফেসবুক থেকে। তো বেসিক্যালি আপনারা যদি দেখেন, আমি সিম্পলি আপনাদেরকে একটু সার্চ করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আইডি আছে, সেখানে কিন্তু আর কি ফলোয়ার দেখাচ্ছে বা এই পেজে, এই পেজটা কিন্তু আমারই, এখান থেকে আমি টাকা উপার্জন করি অথবা ইনকাম করি। তো বেসিক্যালি কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড অন করার পর তারপর কিন্তু সেখানে ফলোয়ার হয়ে যায়, যেগুলো আমাদের ফ্রেন্ড থাকে সেগুলো কিন্তু পুরো ফলোয়ার হয়ে যায়। তারপর কন্টেন্ট মনিটাইজেশন আসে আর সেখান থেকে কিন্তু আমরা টাকা ইনকাম করি। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবেন। খুবই সহজ, খুবই সহজে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করবেন। তো বন্ধুরা চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো সিম্পলি আপনারা কি করবেন, সর্বপ্রথম কিন্তু আপনারা আপনাদের ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর গাইস এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে কি, আমরা সিম্পলি চলে যাব প্রোফাইল পিকচারে। যাওয়ার পর এখান থেকে আমরা দেখে নেব যে আমাদের প্রোফাইল পিকচারটা কি, সরি মানে প্রোফাইল ফেসবুক প্রোফাইলটা কি লক আছে। যদি লক থাকে তাহলে কিন্তু আপনাদেরকে আগে সর্বপ্রথম লকটাকে আনলক করে নিতে হবে। তো থ্রি ডট অপশানে ক্লিক করার আগে আমরা এখান থেকে দেখতে পারবো যদি আমাদের প্রোফাইলটা লক থাকে তাহলে কিন্তু এখানে আনলক দেখাবে। তো আমাদের প্রোফাইলটা লক নেই, যদি আনলক থাকে তাহলে অবশ্যই আমরা এই ভিডিও ডিসক্রিপশানে কীভাবে লক আনলক করতে হয় সেই ভিডিওটা আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওটা দেখে লকটা আনলক করে নিতে পারেন। তারপর গাইস সিম্পলি আমরা প্রোফাইলে যাব, যাওয়ার পর আমরা এখান থেকে থ্রি ডট দেখতে পারবো। এই থ্রি ডট অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে টার্ন অন professional mode, এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটা কিন্তু আমাদের সর্বপ্রথম অন করতে হবে। তো সিম্পলি আমরা এই প্রফেশনাল মুড এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা অপশান আসবে টার্ন অন, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু পুরো ইন্টারফেসটা এইভাবে আসবে। এখন গাইস আমাদের এখান থেকে নেক্সট বলে একটা স্টেপ আছে, এখানে আবারও নেক্সট করব, এখানে আবারও নেক্সট করব। নেক্সট করার পর এখান থেকে আমরা সর্বপ্রথম উপরে দেখতে পারবো পাবলিক সাজেশন। পাবলিক কি বন্ধুরা, এখান থেকে আমরা যে কোনো ফটো ভিডিও যদি আমরা আপলোড করি আমাদের ফেসবুক প্রোফাইলে তাহলে কিন্তু সেগুলো কিন্তু সবাই দেখতে পারবে। এক্ষেত্রে কিন্তু আপনার লাইক আসবে অথবা ভিউজ আসবে সেই ফটো ভিডিওতে, আর তারপর কিন্তু আপনারা সেখান থেকে টাকা ইনকাম করতে পারবেন সেই ভিউজ নিয়ে আর কি।
তার জন্য আমরা উপরে সিলেক্ট করব পাবলিকস এখানে, তারপর আমরা এখান থেকে নেক্সট করব। নেক্সট করার পর আমরা এখান থেকে আবারও দেখতে পারবো কনফার্ম বলে একটা অপশান, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের এই যে টুলসগুলো এগুলো কিন্তু অ্যাভেলেবেল এখনই আমরা পেয়ে যাব, হয়তো এই টুলসটা মানে স্টার টুলসটা, আর এটা হয়তো এখন পাবো না। তো আমরা সিম্পলি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করব। এখান থেকে আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু আমাদের এরকম এরকম রিচ পেতে হবে, তারপর পারফরমেন্স পেতে হবে, এখানে কিন্তু আমাদের বলে দিচ্ছে, বা আমাদের ফলোয়ার পেতে হবে 7 দিনে এতটা, মানে এগুলো বলছে। তারপর আমরা এখান থেকে নেক্সট অপশানে আবারও ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা কিন্তু, সরি আমার এখানে মোবাইলে কল চলে এসছে। তারপর গাইস আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের নেক্সট অথবা স্কিপ করলেই হয়ে যাবে। তো আমরা এখান থেকে আবারও নেক্সট করব। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে আমাদের চলে আসবে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের সর্বপ্রথম এটাকে চুজ করতে হবে, রিচ মোর পিপল। মানে রিচ মোর পিপল মানে আমরা যদি এটাকে চুজ করি তাহলে মানে এটার উপর আমাদের বেশিরভাগ ফোকাস। কারণ বন্ধুরা সর্বপ্রথম আমাদের কিন্তু ফেসবুকটাকে রিচে আনতে হবে, মানে যাতে আমাদের ফেসবুকে ফলোয়ার আসে, তারপর ভিউজ আসে। আর এখান থেকে যদি আমরা ম্যাক্সিমাইজ মাই আর্নিং এগুলো যদি করি তাহলে কিন্তু আমাদের সেরকমভাবে এখন কন্টেন্ট মনিটাইজেশন পাইনি, এক্ষেত্রে কিন্তু আমাদের ইনকাম হবে না। তো আমরা কিন্তু রিচ মোর পিপল এই অপশানটা চুজ করে, সরি এই অপশানটা চুজ করব। এই যে দেখতে পাচ্ছেন এই অপশানটা চুজ করার পর এই আপডেট অপশানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ড অন হয়ে গেছে। এখন guys create new publish post, মানে আমাদের তিনটার মতো ফটো ছাড়তে হবে অথবা ভিডিও, বা এখান থেকে আমাদের 3টা রিলস, তারপর এখান থেকে আমাদের 10টা কমেন্টের রিপ্লাই দিতে হবে। এগুলো হচ্ছে উইকলি চ্যালেঞ্জ। তো গাইস আমাদের প্রফেশনাল মুড অন হয়ে গেছে। সিম্পলিভাবে আমরা যদি এখান থেকে প্রোফাইলে যাই, রিফ্রেশ মারি, তাহলে কিন্তু পুরো আর কি আমাদের যেটা ফ্রেন্ড ছিল সেটা কিন্তু আর কি ফলোয়ারে কনভার্ট হয়ে গেছে। এখন কিন্তু গাইস আমাদের 1500টা ফলোয়ার্স, এক্ষেত্রে কিন্তু আমাদের ফলোয়ার্স প্রায় হয়ে গেল। এখন সিম্পলি আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি যাই তাহলে আমরা যদি স্ক্রল করে নিচে আসি, নিচে আসার পর আমরা এখান থেকে দেখতে পারবো যে আমরা এদিকে স্ক্রল করে মনিটাইজেশন এই অপশানে আসবো। আসার পর আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আসেনি। এই অপশানটা যদি আসে তাহলে কিন্তু এখানে চলে আসবে সেট আপ বলে একটা অপশান থাকবে। আর গাইস এখানে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাঙ্ক সেট আপ চলে এসছে, যেটাকে আমাদের ফিল আপ করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট এগুলো আর কি সেট আপ করতে হয়। তো আমরা এখান থেকে আদার্স টুলস থেকে আমরা কিন্তু খুব সহজে পে আউটে গিয়ে আমরা কিন্তু এখান থেকে ব্যাঙ্ক সেট আপটা খুব সহজে করতে পারবো। তো আপনারা যারা যারা ব্যাঙ্ক সেট আপ করতে জানেন না অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন, আমি সিম্পলি সেই ভিডিওর লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব, আর সেটা দেখে আপনারা খুব সহজে ব্যাঙ্ক সেট আপটা করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে যে কোনো আর কি ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।